টেস্ট ও টি-টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিয়েছেন Shakib Al Hasan. নিজের শেষ টি-টোয়েন্টি খেলে ফেলার ঘোষণা দিলেও টেস্টে নিজের শেষ ম্যাচ খেলতে চান মিরপুরে ঘরের মাটিতে। যদিও দেশের বর্তমান পরিস্থিতিতে সাকিবের জন্য তা বেশ কঠিন। তবে এবার সাকিবকে নিয়ে আশার বাণী শোনালেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা Asif Mahmud Shojib Bhuiyan. জুলাই বিপ্লবের অন্যতম এই সমন্বয়ক জানিয়েছেন, সাকিব দেশের মাটিতে খেলে যেন অবসর নিতে পারেন তা তারও চাওয়া। ক্রিকেটার হিসেবে সাকিবকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার বিষয়টিও নিশ্চিত করেছেন তিনি। দেশের ক্রীড়াঙ্গনের সবচেয়ে বড় অভিভাবকের এই আশ্বাস সাকিব ভক্তদের জন্য সুখবরই বলা চলে। আসিফ মাহমুদ বলেন,
দেখুন, আমাদের একজন খেলোয়াড়কে অবশ্যই আমরা সর্বোচ্চ নিরাপত্তা দিব এবং যে কোনো ধরনের অভিযোগ থাকলে সেটা তো আইনি বিষয় ভিন্ন, সে বিষয়ে আমি কোনো মন্তব্য করতে পারি না। আইন মন্ত্রণালয়ের বিষয়ে একটা স্পষ্টতা দিয়েছে। আমরা সাকিব আল হাসানের নিরাপত্তার কথা ইতিমধ্যে বলেছি এবং সেটা আমরা নিশ্চিত করব।
আদাবর থানায় করা গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলায় সাকিব ২৮ নম্বর আসামি। এখনও অভিযোগ প্রমাণিত হয়নি, প্রমাণিত হওয়ার সম্ভাবনাও কম, কারণ সাকিবের নামে হওয়া এই মামলাকে অনেকেই বলছেন উদ্দেশ্য প্রণোদিত। তবে শেয়ার বাজার কেলেঙ্কারি সহ সাকিবের বিরুদ্ধে অভিযোগের কমতি নেই। তার উপর তিনি ছিলেন সাবেক সরকারের ব্যানারে নির্বাচিত সংসদ সদস্য। তবে আসিফ মাহমুদের চাওয়া, দেশের ক্রিকেটে সাকিবের অর্জন বিচারে হলেও যেন তিনি নিজের দেশে নিজের শেষ টেস্ট খেলতে পারেন।
আমিও ব্যক্তিগতভাবে চাই এরকম একজন প্লেয়ার যার দেশের জন্য এত অর্জন রয়েছে, তিনি বাংলাদেশেই তার যেহেতু টেস্ট শেষ করতে চাচ্ছেন, সে ফেয়ারওয়েলটা পাক, এটা আমার আশা থাকবে।
Siam Chowdhury, BDCricTime.
যে যদি সুযোগ থাকে, আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট, স্পেশালি টেস্ট ক্রিকেটে। এবং সেই কথাটা বোর্ডের সবার সাথে বলা হয়েছে এবং তারা এই বিষয়টা জানে এবং তারা চেষ্টা করছে যে কিভাবে এটাকে সুন্দরভাবে অ্যারেঞ্জ করা যায় এবং যাতে করে আমি যে খেলতেও পারি এবং নিরাপদ ফিল করি, অ্যাট the same time যখন দেশের বাইরে আসার দরকার হবে এবং দেশের বাইরে বের হতেও যেন আমার কোনো সমস্যা না হয়, এই জিনিসটা বোর্ড খেয়াল করছে এবং যারা এই বিষয়গুলোর সাথে রিলেটেড মানুষ আছে তারাও এই বিষয়টা দেখবে এবং দেখছে বলে আমি মনে করি এবং তারা হয়তো আমাকে একটা ডিসিশন দিবে যেটার ভিত্তিতে আমি হয়তো বা দেশে যে খুব ভালোভাবে খেলে অ্যাটলিস্ট টেস্ট ফরম্যাটটা ছাড়তে পারবো। টি-20 নিয়েও আমাদের কথা হয়েছে, সিলেক্টর এবং প্রেসিডেন্ট বোর্ডের সবার সাথে এটা নিয়েও আমি কথা বলেছি যে আমার কাছে মনে হয় this is the right time যে টি-20 থেকেও আমি মুভ অন করি এবং আপাতত নেক্সট যে কিছু সিরিজগুলো আছে, কিছু নতুন প্লেয়ার আসুক, নতুন প্লেয়ারদের সুযোগ দেওয়া হোক।